সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Alamgir Hossain, hsc mathematics প্রথম পত্রের রুপন্তী প্রকাশনী তিনের ছয়ের চোদ্দ নম্বর অঙ্কগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো চোদ্দ নম্বর অঙ্কগুলো আসলে যে নিয়ম আছে, গাইডে একটা নিয়ম আছে, ওই নিয়মটা না করে আমি আমার মতো করে তোমাদের একটা নিয়ম দেখাবো, সেটা একটু সবাই মনোযোগ দেওয়ার জন্য এই অধ্যায়ের আলোকে, ঠিক আছে? দেখো কি লেখছে, একটি ত্রিভুজে দুইটি শীর্ষবিন্দু দিয়ে দিছে আর দিয়ে দিছে লম্ব বিন্দু। আমাকে বলছে অবশিষ্ট শীর্ষ মানে আরেকটা যে শীর্ষ আছে সেটা স্থানাঙ্ক নির্ণয় করার জন্য। আবারও খেয়াল করে বলছে একটি ত্রিভুজের দুইটা শীর্ষবিন্দু যথাক্রমে দিয়ে দিছে আর একটা লম্ব লম্ববিন্দু দিয়ে দিছে, অবশিষ্ট শীর্ষের স্থানাঙ্ক নির্ণয় করা। আমরা যদি চিত্রটা একটু আঁকি তাহলে কেমন হবে একটু মনোযোগ দাও। যে চিত্রটা হবে, ধরো আমরা একটা ত্রিভুজ আঁকবো এ বি আর কি সি। আমরা একটু লিখি, এ বিন্দুটা হলো সিক্স কমা ওয়ান, তারপরে হলো বি হলো ওয়ান কমা সিক্স, আর সি আমি ধরে নিলাম আলফা কি বিটা, ঠিক আছে? তাহলে আমাকে আরেকটা বিন্দু দিছি, কি বিন্দু? লম্ব বিন্দু। লম্ব বিন্দু মানে কি, ধরো আমি এ থেকে বি সির উপর একটা লম্ব আঁকলাম, এই বি থেকে এটার উপর একটা লম্ব আঁকলাম এটা, সি থেকে এটার উপর একটা লম্ব আঁকলাম এটা, ঠিক আছে? তার মানে এই লম্ব বিন্দু, এই যে বিন্দুটা, আমি এটা যদি অন্য কালার দিয়ে লিখে দেখি, আমি অন্য একটা কালার নিচ্ছি, হ্যাঁ এই কালারটা দিয়ে আমি সেই বিন্দুটা চিহ্নিত করে দিচ্ছি তোমাদেরকে, যে এই বিন্দুটা হলো পি দিয়ে দিচ্ছে থ্রি কমা কত টু দিয়ে দিচ্ছে। এখন আমাকে বলছে তাহলে অবশিষ্ট শীর্ষের স্থানাঙ্ক নির্ণয় করো, মানে আলফা কমা বিটাটা নির্ণয় করার জন্য, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা যেভাবে করব সেটা হলো যে এই অঙ্কটাতে আমরা যেটা মনোযোগ দিব সেটা হলো আমাদের কাছে কি দেওয়া আছে আমরা সেটা একটু মনোযোগ দিব। আর সেটা দেখো কিভাবে আমরা অঙ্কটা করবো, আমি তোমাদের আগে কথাটা বুঝাইনি। আমার টার্গেট হলো এই সি বিন্দু স্থানাঙ্কটা নির্ণয় করা, ঠিক আছে? এখানে দেখো এই যে আমি কয়টা লম্ব আঁকছি, এই একটা লম্ব আঁকছি, এই একটা লম্ব আঁকছি, এই একটা লম্ব আঁকছি, তিনটে লম্ব একটা বিন্দুতে সেট করছে, মূলত এটাই হলো কি বিন্দু, লম্ব বিন্দু। তাহলে আমার এখন একটা জিনিস খেয়াল করো তোমরা, এই যে এ বি সরলরেখার উপর এই যে একটা সরলরেখা, এটাও তো মূলত কি লম্ব, তার মানে লম্ব। আমরা চাইলে এ বি সরলরেখার লম্ব সমীকরণটা নির্ণয় করতে পারি, এই সমীকরণটা নির্ণয় করতে পারি। কেন বলছি এই সমীকরণটা নির্ণয় করতে পারি, কেন, কিভাবে? কারণ এই সমীকরণের লম্ব সমীকরণ যখন নির্ণয় করবো তখন কোনো একটা নির্দিষ্ট বিন্দুগামী দিতে হবে। হ্যাঁ, নির্দিষ্ট বিন্দুগামী আমরা বলতে পারি সেটা কোন বিন্দুগামী, থ্রি কমা টু বিন্দুগামী। তাহলে তো আমার কার সমীকরণ বের হয়ে যাবে, এই যে এই সরলরেখাটা সমীকরণ নির্ণয় হয়ে যাবে। তারপর আমরা কি করব, যেহেতু আমাদের কাছে এই সরলরেখার সমীকরণটা আছে, ঠিক আছে, আমরা এরপরে এই সরলরেখাটার সমীকরণ যেহেতু আছে আমাদের, আরেকটা যেটা, এটা যখন এভাবে গেছে তখন তো এভাবে চলে গেছে সমীকরণটা, তাই তো? তারপরে আমরা আরেকটা সরলরেখা যদি সমীকরণ নির্ণয় করতে পারি, যে আরেকটা সরলরেখার সমীকরণ আমরা নির্ণয় করতে পারি, কোনটা নির্ণয় করতে পারি একটু খেয়াল করো। আরেকটা যদি লম্ব সমীকরণ বের করি, ধরো এই যে এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, তাহলে আমরা কোনটা নির্ণয় করে ফেলবো? প্রথমে এই সমীকরণটা নির্ণয় করবো, এই যে এই সমীকরণটা নির্ণয় করে ফেলবো, ঠিক আছে। তাহলে আরেকটা সমীকরণ আমাদের কোথা থেকে আসতে পারে, যে এটা যখন নির্ণয় করব এটার পর আমাদের আরেকটা সমীকরণ যে নির্ণয় করলে আমরা যদি ওই সমীকরণটা পাই যাই, দুইটা সমীকরণের অপনয়ন পদ্ধতি বা আড়গুণন পদ্ধতি যদি আমরা সমাধান করে ফেলি সেটা অ্যান্সারটা তাহলে হয়ে যাবে মূলত আমাদের। এবার আসি, এই যে দেখতে পাচ্ছ এই যে দুইটা বিন্দু আছে, এই দুইটা এই দুইটা বিন্দু দিয়ে একটা সরলরেখার সমীকরণ সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি, মানে এই সমীকরণটা আসবে, ঠিক আছে। আর এই সমীকরণের আবার লম্ব সমীকরণ যদি বের করি আমরা এইটা, তাহলে কোন বিন্দুগামী দিব? বি বিন্দুগামী, তাহলে আমার এই সমীকরণটা বের হয়ে যাবে। পরে আমরা কি করব, এই সমীকরণটা আর এই সমীকরণটা ছেদবিন্দুটা বের করব যে কোনো পদ্ধতি অপনয়ন, সেটা তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের। আবার একটু আমরা খেয়াল করে প্রথমে কি করব, আমরা প্রথমে এবি সরলরেখার সমীকরণ নির্ণয় করব, সেটার লম্ব সমীকরণ নির্ণয় করে এই সমীকরণটা নির্ণয় করব। তারপর আবার এপি রেখার সমীকরণ নির্ণয় করব, এপি রেখার আবার কি সমীকরণ, লম্ব রেখার সমীকরণ বের করব, সেটা আবার কোন বিন্দুগামী দিব, বি বিন্দুগামী দিয়ে সমীকরণটা নির্ণয় করব। পরে এই সমীকরণটা আর এই সমীকরণটা প্রতিস্থাপন অপনয়ন বা আড়গুণন পদ্ধতিতে যে কোনো নিয়মে আমরা যদি ছেদবিন্দু বের করি তাহলে কি বেড়ে যাবে, আলফা বিটা, ঠিক আছে। তাহলে চলো আমরা প্রথমত টার্গেট করি, আমরা একটা একটা করে কি নির্ণয় করব বলছি। প্রথমে এবি রেখার সমীকরণ বের করতে হবে। তাহলে এবি সরলরেখার সমীকরণ নির্ণয়ের জন্য আমাদের যে সূত্র, সেই সূত্রটা আমরা এখন ইউজ করব। প্রথমে আমরা একটু ধরে নেই যে সি বিন্দু স্থানাঙ্ক, সি বিন্দু স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক আমি ধরে নিচ্ছি সি বিন্দু স্থানাঙ্কটা হলো আলফা কমা কি বিটা, মানে মনে করি সি বিন্দু স্থানাঙ্কটা হলো আলফা কমা কি বিটা। তাহলে আমরা এখন কার সমীকরণ বের করব? এ বি সরলরেখার সমীকরণ, এ বি সরলরেখার সমীকরণ, এ বি সরলরেখার সমীকরণ, এ বি সরলরেখার সমীকরণ, এ বি সরলরেখার সমীকরণ। ধরো আমি এখানে একটা নাম দিয়ে দিই, ধরো এটা ডি দিয়ে দিলাম, এটা ই দিয়ে দিলাম, এটা এফ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এ বি সরলরেখার সমীকরণ আমাদের সূত্র কি, Y minus Y one by X minus X one is equal Y one minus Y two by X one minus কি টু এক্স টু, এটা দিয়ে আমরা ইউজ করবো, ঠিক আছে। তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান কত, এখানে আমরা একটাকে ওয়াই ওয়ান ধরলেই হবে, যেটা ধরো এক্স ওয়ান দিলাম এটা ওয়াই ওয়ান, আর এটা দিলাম এক্স টু, এটা কি টু ওয়াই টু। তাহলে সেক্ষেত্রে ওয়াই ওয়ান আমরা দেখতে পাচ্ছি কত আসে one, X minus X one কত আসে, এক্স ওয়ান হলো সিক্স, ঠিক আছে, এক্স ওয়ান সিক্স। এবার আসে Y one minus Y two, Y one হলো ওয়ান আর ওয়াই টু হলো কত সিক্স, আবার সিক্স এক্স ওয়ান হলো সিক্স আর এক্স টু হলো কত ওয়ান। তাহলে ক্যালকুলেশন করলে এখানে কি আসে আমরা একটু খেয়াল করি, Y minus one X minus six equal to minus five by কত সিক্স মাইনাস ওয়ান ফাইভ, ফাইভে ফাইভে কাটা, সেখানে আমার থাকে হলো Y minus one by X minus six equal to উপরে থাকে মাইনাস ওয়ান নিচে ওয়ান, ঠিক আছে। তো আসো আমরা যদি আর আর গুণ দিই, তাহলে সেক্ষেত্রে আসবে যে ওয়াই ওয়ান দিয়ে এই কর্নারটা আগে গুণ দিই, তাহলে y minus one is equal to আসে মাইনাস এক্স, মাইনাস ওয়ান দিয়ে এক্স দিন দিলে মাইনাস এক্স মাইনাস মাইনাসে কি প্লাস সিক্স, ঠিক আছে। তারপর এক পাশে নিয়ে আসি, মাইনাস এক্স এ পাশে আসলে প্লাস এক্স, তারপরে আছে প্লাস ওয়াই মাইনাস ওয়ান, আর এখানে প্লাস সিক্স এ পাশে আসলে তার মানে মাইনাস সেভেন ইকুয়াল টু কত জিরো। তার মানে এটা কার রেখার সমীকরণ বাড়িল? এ বি রেখার সমীকরণ। এই এ বি সরলরেখার উপরেই তো এই ডি বিন্দুটা এখানে একটা লম্ব, মানে এই সিডি সমীকরণটা একটা কি লম্ব সমীকরণ। তাহলে আমরা বলবো এক নং রেখার লম্ব সমীকরণ। কয় নং রেখার? এক নং রেখার কি সমীকরণ? লম্ব সমীকরণ। লম্ব সমীকরণ। লম্ব সমীকরণটা কিভাবে বের করব? লম্ব সমীকরণ আমরা জানি ওয়াই সহগ যায় এক্স এর সাথে, এক্স এর সহগ যায়, যেহেতু দুইটারই ওয়ান ওয়ান তাহলে হবে যা আছে তাই থাকবে, জাস্ট মাঝখানেটা কি হবে মাইনাস সূত্রের এটা মাইনাস নিয়ম হলো স্যার কি ওয়াই এর যে সহগ সেটা এক্স এর সাথে যায়, এক্স এর যে সহগ সেটা ওয়াই এর সাথে যায়, আর প্লাস কে ইকুয়াল টু কত জিরো। এটাই মূলত আমার এই সমীকরণটা, এই যে সিডি। এখন এটাকে আমাকে একটা নির্দিষ্ট বিন্দুগামী দিয়ে কে এর মানটা নির্ণয় করতে হবে, সেই বিন্দুটা কত? পি বিন্দুগামী। তাহলে আমরা বলবো সমীকরণটি কত বিন্দুগামী হলে, সমীকরণটি এত সমীকরণটি থ্রি কমা কি টু বিন্দুগামী হলে, three P three comma two বিন্দুগামী হলে, বিন্দুগামী হলে, ঠিক আছে। তো বিন্দুগামী হলে কি হবে যে সেখানে আমরা বসাবো থ্রি, তারপরে কি two plus k equal to কত জিরো, তাহলে কে ইকুয়াল টু কত আসে তিন বিয়োগ দুই কত এক থাকে, প্লাস ওয়ান ওই পাশে গেলে কি ওয়ান মাইনাস ওয়ান। তাহলে আমরা এই কে এর মানটা এই সমীকরণটা তো বসে দিব, তাহলে আমাদের একটা সমীকরণ বের হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই, তাহলে হবে x minus y minus one equal to কত জিরো, ঠিক আছে। এই বাইরে হলো আমার কোনটা সমীকরণ, এটা সিডি রেখার সমীকরণ, এই সমীকরণটা বেরিয়েছে, এটা সমীকরণ। এখন আমাদের কোনটা বের করার টার্গেট, এখন আমরা বের করব এই বিসি রেখার সমীকরণ, ঠিক আছে। কোন রেখার সমীকরণ? বিসি রেখার সমীকরণ। তো বিসি রেখার সমীকরণটা কিভাবে বের করবো? এই যে প্রথমে এপি সরলরেখার সমীকরণ বের করবো, আর এপি মানেই তো কি সরলরেখা এই, তাহলে আসো প্রথমে আমরা এপি সরলরেখার সমীকরণ নির্ণয় করি। এপি সরলরেখার সমীকরণ, এপি সরলরেখার সরলরেখার সমীকরণ, ঠিক আছে। তো এপি সরলরেখার সমীকরণ আমরা যদি করি একই সূত্র y minus y one by x minus x one is equal to y one minus y two by x one minus কি টু এক্স টু। তো আসলে মান বসাই ওয়াই, আমরা যদি এখানে মান দেখি, যেহেতু আমরা এপি সরলরেখার সমীকরণ এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরো এই সিক্স আর ওয়ানই থাকুক, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে মান বসাতে চাই সিক্স আর ওয়ান, ওয়াই ওয়ান হলো কত y minus y one, y ওয়ানটা আমরা দেখে আসছি ওয়ান, ওয়াই ওয়ানটা হলো কত ওয়ান, আর এক্স মাইনাস এক্স ওয়ান হলো কত দেখে আসছি সিক্স, এক্স ওয়ান কত six equal to y one minus y two, y one হলো ওয়ান আর এক্স ওয়ান হলো কি সিক্স। তারপর আসি আমাদের ওইখানে মান থ্রি আর টু, টু হলো ওয়াই টু, আর এই হলো কত, এটা হলো থ্রি। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসে y minus by x minus six is equal to one minus two মানে হলো minus one, six minus three মানে হলো থ্রি। আমি যদি আর আর গুণ দিই তাহলে আসে থ্রি ওয়াই মাইনাস তিন একে তিন মাইনাস এক্স মাইনাস ওয়ান হচ্ছে প্লাস সিক্স, ঠিক আছে। তারপর আমরা যেটা করব সেটা হলো এক পাশে নিয়ে আসি x plus three y minus three plus six, এ পাশে আসলে কি সিক্স মাইনাস সিক্স, তার মানে হবে মাইনাস নাইন ইকুয়াল টু কত জিরো। এটা কয় নং দিলাম, দুই নং। এটা আমার কোন সমীকরণটা বাড়িয়েছে, এটা মূলত বাড়িয়েছে এই যে এই রেখার সমীকরণ, এই রেখার সমীকরণ। এই সাথে এই সরল রেখাটা কিভাবে আছে, লম্বভাবে আছে, মানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে এই যে দিক দিয়ে নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো এই রেখার মানে এই সমীকরণের দুই নং সমীকরণের লম্ব সমীকরণ, দুই নং সমীকরণের দুই নং সমীকরণের কি সমীকরণ, লম্ব সমীকরণ, লম্ব সমীকরণ, ঠিক আছে। তো লম্ব সমীকরণ নিয়ম কি, ওয়াই সহগ যাবে কার সাথে, এক্স এর সাথে, তার মানে থ্রি এক্স, এক্স এর সহগ আসবে কার সাথে, ওয়াই সাথে, মানে ওয়ান ওয়াই, মাঝখানে মাইনাস আর সূত্র প্লাস কে ইকুয়াল টু কত জিরো, মাঝখানে সূত্র মাইনাস হয়, এখানে মাইনাস থাকলে আবার প্লাস হয়ে যেত। এই সমীকরণটা কোন বিন্দুগামী আমরা বলবো, এই সমীকরণটা যেহেতু আমরা এটা নির্ণয় করতে পারছি, এটা হলো যে এই বিন্দুটা না আছে বি ওয়ান কমা কত সিক্স, তাহলে আমরা বলতে পারবো এটা ওয়ান কমা সিক্স বিন্দুগামী। যে সমীকরণটি কত বিন্দুগামী, সমীকরণটি ওয়ান কমা সিক্স কি গামী, বিন্দুগামী, ওয়ান কমা সিক্স কি গামী, বিন্দুগামী হলে, তো বিন্দুগামী হলে কি আসে খেয়াল করো, থ্রি ইন্টু ওয়ান ওয়াই মান six plus k equal to কত জিরো। তাহলে এখানে থাকে তিন একে তিন minus minus three plus k equal to কত জিরো। তাহলে কে ইকুয়াল টু কত আসে থ্রি, কে ইকুয়াল টু কত আসে থ্রি, কে ইকুয়াল টু কত আসে থ্রি। এবার আসো কে এর মানটা আমরা যদি ওখানে বসাই দিই সমীকরণটাতে, তাহলে কি আসে থ্রি এক্স মাইনাস ওয়াই আর প্লাস থ্রি ইকুয়াল টু কত জিরো। তার মানে এই আমার সমীকরণ আরেকটা নির্ণয় হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের কোন কোন সমীকরণটা নির্ণয় হয়েছে, এটা কোন সমীকরণ, এটা হলো এই যে বি বিসি রেখার সমীকরণ। এর আগে কার সমীকরণ পাইছিলাম, সিডি রেখার সমীকরণ। এখন এই দুই সমীকরণ আমরা প্রতিস্থাপন বা অপনয়ন পদ্ধতিতে অঙ্ক করলে অ্যান্সার বা আড় গুণন পদ্ধতি করলে হয়ে যাবে। তো আসলে সিডি রেখার সমীকরণটা আমরা একটু দেখি। এখানে আমি আরেকটা ফেজ নিয়ে নিচ্ছি। আচ্ছা, আরেকটা ফেজ নিচ্ছি আমি এখানে, ফেজ আরেকটা আছে দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এখন যেটা করব সেটা হলো যে যে সমীকরণগুলো আছে সেই সমীকরণ থেকে আমরা এখন সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে। তো কোন কোন সমীকরণ সমাধান, ওই যে উপরে একটা পাইছি যে প্রথমে x minus y minus one, এই যে এই সমীকরণটা, ঠিক আছে, এক্স মান এটা সমীকরণ আর এই সমীকরণ, কারণ এই দুইটা সমীকরণই এখন আমরা যদি সমাধান করি তাহলে অ্যান্সার হয়ে যাবে। আসলে সমীকরণ দুটো আমি একটু লিখি, যেহেতু আমার পরবর্তী page, X minus Y minus one equal to কত জিরো। আর একটা হলো কোনটা, three X minus Y plus three, three X minus Y plus কি থ্রি ইকুয়াল টু কত জিরো। হ্যাঁ, এই দুইটা সমীকরণ যদি আমরা এখন সমাধান করি, সমাধান করলে মূলত বেড়ে যেতে আমরা লিখবো এখানে যে আর গুণন পদ্ধতিতে সমাধান করে পাই, অথবা না আর গুণন না, এটা সহজ হবে। এটাতে আমরা যদি সমীকরণ দেওয়া আছে অলরেডি কত কত আমি একটু দেখে নিই, আসলে এই সমীকরণটা এখানে দেওয়া হয়নি, এটা একটা দিয়ে নিবে তোমরা, ঠিক আছে। তাহলে আমরা যদি একটু সমীকরণটা সমাধান করি, আমি একটা থেকে আরেকটাকে বিয়োগ দিচ্ছি, ঠিক আছে। আপাতত আমি এখানে ধরে নিচ্ছি এটা এক আর এটা দুই, যদিও এটা এটা না, তোমরা সমীকরণগুলো ঠিকমতো ধরে নিবা। একটা থেকে একটা বিয়োগ দিলে আমি দেখতে পাচ্ছি ওয়াই ওয়াই বাদ যায়, মানে X minus Y minus one বিয়োগ এই সমীকরণটা থ্রি এক্স, আমরা জানি বিয়োগের সময় পরবর্তী চিহ্ন চেঞ্জ হয়, মাইনাস হয়ে যাবে প্লাস, আর প্লাস হয়ে যাবে কি মাইনাস ইকুয়াল কত জিরো, এ ওয়াই আর এ ওয়াইটা কি বাদ, তার মানে এখানে কি two X minus two X, এখানে কি four minus four equal to কত জিরো, তার মানে minus two X equal to কি ফোর, তার মানে এক্স ইকুয়াল টু কত আসে X equal to minus two, X equal to কি টু মাইনাস টু। তো এক্স এর মানটা আমরা একটা সমীকরণে বসাই দিব, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে ফেলি, এক নং সমীকরণে এক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে সেখানে বসাইলে আমরা দেখি এক্স এর মান কি টু মাইনাস টু, ওয়াই এর মান মাইনাস ওয়ান, ওয়াই যেভাবে আছে বা থাক, মাইনাস ওয়ান ইকুয়াল টু কত zero, minus two minus one মানে কি থ্রি মাইনাস থ্রি, তার মানে আসতেছে minus Y minus three equal to কত জিরো, তার মানে মাইনাস ওয়াই ইকুয়াল টু কত থ্রি, আর ওয়াই ইকুয়াল টু কি থ্রি আসে, ওয়াই ইকুয়াল টু আসে মাইনাস থ্রি। তার মানে আমার ওই যে বিন্দুটা আমাদের যেটা নির্ণয় করতে বলছে সেই বিন্দুটা আমাদের বের হয়ে গেছে কি, সেই বিন্দুটা আমাদের বের হয়ে গেছে, এই যে আলফা আর বিটা যেটা, সেই বিন্দুটা এখন আমাদের মূলত বের হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা পরবর্তী অঙ্ক যে একটা অঙ্ক আছে সেটাও একই, যে আয়তাকার বিন্দু দুইটা একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, তার লম্ব বিন্দুটি মূল বিন্দুতে, মানে আগের বার যেমন একটা মান দিয়ে দিছে, এবার সেটা না দিয়ে সেটা বলছে লম্ব বিন্দুটা একটা কি বিন্দুতে, মূল বিন্দুতে। তার মানে আমাকে এবার ওই অংশটাতে আগের বার যেটা থ্রি টু না জানি একটা মান ছিল, থ্রি টু ছিল ওই লম্ব বিন্দুটা, এবার সেটা থ্রি টু না দিয়ে জিরো জিরো দেওয়া আছে, আমরা সেই জিরো জিরো দিয়ে অঙ্কটাকে একই নিয়মে করে ফেলবো, তাহলে মূলত অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, তারপরও না করতে পারলে আমাকে একটু জানাবো। ধন্যবাদ সবাইকে।